করুন ভাই, দেখি আপনার সুন্দর।
আমরা কতটা পিছিয়ে আছি। তো নামটা যখন উনি বললেন যে ক্রিয়েটিভ দিনাজপুর, আমরা অনেকেই জানি ক্রিয়েটিভ শব্দের অর্থই হচ্ছে ability to think outside the box, মানে সাধারণ মানুষ যেটি চিন্তা করে এটার অনেক অনেক বাইরে চিন্তা করার দক্ষতা, সেটাই হচ্ছে ক্রিয়েটিভিটি। এবং সেই দক্ষতাটাকে আপনাকে ইউনিক, মানে এই রকম আর কেউ পারেনি, এবং ইমাজিনারিভাবে এক্সপ্রেস করা, মানে আপনি এত সুন্দরভাবে আপনি প্রেজেন্ট করবেন, তখন কিন্তু এটা ক্রিয়েটিভিটি ক্রিয়েটিভিটি হবে। তা আমার আগে অনেক বক্তা বলে গেছেন এই এই বিষয়ে, আমি এইসব বিষয়ে তেমন কিছু বলবো না। আমি শুধু বলবো যে ক্রিয়েটিভিটিটা আমাদের এই উত্তরের পিছিয়ে পড়া জনপদ, আমরা ঠান্ডার কারণে হোক যে কারণে হোক, আমরা বিভিন্ন স্তরে আমাদের যে রিসোর্সগুলিকে, মোহন ভাই বলেছেন, আমাদের অনেক গর্ব করবার মতো অনেক কিছু আছে, কাঁঠাল ভোগ চাল আছে, লিচু আছে, আমাদের একটা সমৃদ্ধ ইতিহাস আছে, আমাদের নয়াবাদ জামে মসজিদ আছে, আমাদের শ্রী শ্রী কান্তজি মন্দির আছে। এই জিনিসগুলি যদি এই ক্রিয়েটিভ দিনাজপুর আর অন্য দশজনের চেয়ে আরো অনেক সুন্দর করে শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীর পরিমণ্ডলে তুলে ধরতে পারে, তাহলে কিন্তু আজকের এই আয়োজন সুন্দর এবং সার্থক হবে। আমি পরিশেষে আজকের অনুষ্ঠানের সভাপতিকে ধন্যবাদ জানাচ্ছি, এবং আমি যদি নাম বলি তাহলে সবার নাম বলতে হবে, আমি নাম বলবো না। আমার সব প্রিয় মানুষ এখানে উপস্থিত আছেন, বাচ্চুদা আছেন, কঙ্করদা আছেন, রতন সিংদা আছেন, দুলাল ভাই আছেন, এবং মঞ্চের সামনে আপনারা যারা বিজ্ঞ সাংবাদিক বৃন্দ আছেন, আপনাদের সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আনুষ্ঠানিক শুভ উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত অতিথিবৃন্দ, মঞ্চে উপস্থিত রয়েছেন দিনাজপুর প্রেস ক্লাবের সংগ্রামী সাধারণ সম্পাদক গোলাম নবী দুলাল, মঞ্চে উপবিষ্ট রয়েছেন অত্যন্ত প্রিয়ভাজন, ইতিমধ্যে দিনাজপুরের মানুষদের কাছে প্রাণের মানুষ হয়ে উঠেছেন, সেবার ক্ষেত্রে মর্যাদা এবং সম্মান এবং যে আদর আপ্যায়নের সেবা দিচ্ছেন আমাদের diabetes doctor doctor D C Roy. মঞ্চে উপস্থিত রয়েছেন বিশিষ্ট সাংবাদিক, দিনাজপুর প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি, ডেইলি স্টারের বিভাগীয় সাংবাদিকতাকে যিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন কঙ্কন কর্মকার, মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের দিনাজপুর প্রেস ক্লাবের যুগ্ম সম্পাদক বাবু রতন সিং, মঞ্চে উপস্থিত রয়েছেন যিনি সব বিষয়ের কাজই মোটামুটি, যিনি প্রত্যেকটি অঙ্গনের যার ছোঁয়া থাকেই, কিছু না কিছু কাজের ছোঁয়া থাকেই, সব ছোঁয়াগুলো যেন মঙ্গলের জন্য, অসহায় দারিদ্রদের পাশে সব সময় দাঁড়াবার এক এক ধাপ এগিয়ে থাকে। দিনাজপুরের ছেলে মেয়েদেরকে মাদকাসক্তি থেকে ফিরিয়ে আনার যিনি চেষ্টা করেন, বিভিন্ন অসুস্থ রোগীদের যিনি চেষ্টা করেন, দিনাজপুর প্রেস ক্লাবের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী আমাদের প্রিয় জনাব সাইদুর রহমান পাটোয়ারী মোহন, মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় সাংবাদিক পরিবার এবং সুধীবৃন্দ। আপনাদের সকলকে এই অল্প ঠান্ডা অল্প গরমের এই বিকেলটার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। ক্রিয়েটিভ দিনাজপুরের প্রয়োজন কেন? কেন বিপুল সরকার সানি এবং কুরবান আলী একটি অনলাইন প্রকাশিত করতে যাচ্ছে আজ থেকে উদ্বোধন? তারা উভয়ই সাংবাদিকতা করে, পেশাগত সাংবাদিক। ঘটনার কাছে রাত নাই দিন নাই ছুটে যেয়ে সংবাদ পরিবেশনের ক্ষেত্রে তাদের জুড়ি নেই। এই মানুষগুলো কেন প্রয়োজন হলো আবার একটি অনলাইনের? আপনারা সবাই জানেন যে অনলাইনের এইখান থেকে যে প্রকাশিত হচ্ছে, যে প্রকাশক এখানে রয়েছেন তিনি হচ্ছেন অ্যাডভোকেট শাহনাজ ফিরোজ ভাই। শাহনাজ ফিরোজ, বিপুল, কুরবান, তারা এটা নিয়ে একটা অ্যানালাইসিস করছে। আপনারা সবাই ইতিমধ্যে বক্তব্য রেখেছেন এবং সবাই জানেন গোটা পৃথিবীটা গ্লোবালাইজেশন হয়ে গেছে, গোটা পৃথিবীটা একটা একটা ভিলেজে পরিণত হয়েছে। অর্থাৎ ডিসি রব কিছুক্ষণ আগে বলেছেন, রাত্রে ঘুমাবার আগে শেষ খবরটি জেনে ঘুমাতে চাই, পৃথিবীর কোন প্রান্তের খবর জানতে চান সেটি আপনার হাতের মুঠোয় রয়েছে।
এখন মানুষ তাড়াতাড়ি যেতে চায়। আজ থেকে পাঁচ বছর আগেও দিনাজপুরের মধ্যে একটা না দুটা ফ্লাইট ছিল, এখন প্রায় বাইশটি ফ্লাইট আসা যাওয়া করে। আমরা রিক্সায় চড়ে যদি সৈয়দপুরে যেতে চাই তাহলে লাগবে একদিন, অটোতে গেলে এক ঘন্টা। আমরা গাড়িতে যাই ইজিলি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে, ঢাকায় পৌঁছায় যায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। তাহলে আমাদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটেছে। সংবাদপত্রের ব্যাপারে রতন সিং যথার্থ বলেছে, প্রিন্ট মিডিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রিন্ট মিডিয়ার ভূমিকা রাখে এই কারণে যে আপনি টিভিতে খবর শুনলেন, পরক্ষণে আর সেই খবরটা পাচ্ছেন না। আপনি প্রিন্ট মিডিয়ার খবর হাতে করে বারবার পড়তে পারবেন, বুঝতে পারবেন। প্রিন্ট মিডিয়া আসলে পৃথিবী থেকে ভ্যানিশ হবে তা না, কিন্তু মানুষ তাৎক্ষণিকভাবে এখনই সংবাদটা জানতে চায়, এখনই বিষয়টা জানতে চায়। সে কারণে এরকম একটি অনলাইন তৈরি করা উচিত এবং সেটা যেন বস্তুনিষ্ঠ হয়। আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, এই অনলাইনের আমাকে প্রধান উপদেষ্টা বানিয়েছে। আমি বস্তুনিষ্ঠ এবং ঘটনার কাছাকাছি যে সত্য নিউজ এই ক্রিয়েটিভ দিনাজপুরে হবেই হবে বলে বিশ্বাস করি। দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছে, সব নিউজই করতে হবে এটার কোনো মানে নেই। যে নিউজে মানুষের আত্মসম্মান, যে নিউজে মানুষকে খাটো করে, যে নিউজকে পরিবার পরিজনদেরকে ছোট করে, এই নিউজটি করেই যে বাহাদুরি হব আমরা, এটা না করলেও ভালো হয়। অনেক সত্য নিউজ না করলেও ভালো হয়, কারণ ভুল করেছে যে, সে যদি ভুল করলে সে শাস্তি পাবেই, কিন্তু ডেভেলপমেন্ট কোনো নিউজ যদি মিস করা যায় তাহলে কি আমরা আমাদের জনগণ সাফার হবে, সারা পৃথিবীর মানুষ এটা জানবে না। সে কারণে আমি এই পত্রিকাটি ক্রিয়েটিভ দিনাজপুরের যারা সংবাদ পরিবেশন করবে, যারা সংবাদ লিখবেন, যারা সংবাদ দিবেন, তাদের কাছে আমার ব্যক্তিগত বিশেষ অনুরোধ থাকবে, স্বচ্ছ এবং ঘটনার কাছাকাছি গিয়ে সংবাদ সংগ্রহ করে যাচাই বাছাই করে সংবাদটি পরিবেশন করা। কারণ আপনি সংবাদ যখনই পরিবেশন করবেন তখনই পৃথিবীর সব জায়গায়, সব দেশেই সংবাদটা পরিবেশন চলে যাবে। অতএব অনেকবার ভেবে চিন্তে এই সংবাদটি পরিবেশন করবেন। আমার বিশ্বাস যে বিপুল সরকার সানি এবং কুরবান আলী ঢাকার পত্রিকাও কাজ করেন, টিভিতেও কাজ করেন, তারপরেও তাদের অনুভূতিতে, তাদের মানসিকতায় এই প্রকাশক অ্যাডভোকেট শাহনাজ নিয়াজ শুভরকে সঙ্গে নিয়ে যে উদ্যোগটি গ্রহণ করেছে যা তা এই বর্তমান যুগে জুৎসই এবং এটি খুব প্রয়োজন ছিল বলে আমি বিশ্বাস করি। আমি আজকের এই শুভ উদ্বোধনে আজ থেকে নতুন করে আবারও যাত্রা শুরু হওয়ার ক্ষেত্রে সুন্দর হোক, সার্থক হোক ক্রিয়েটিভ দিনাজপুর, এই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনায়, সকলের উত্তরোত্তর উন্নতি কামনায়, প্রতিদিন যেমন ভালো যায়, প্রতিদিন যেন ভালো আসে, এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।